আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি, এগুলো হচ্ছে রেডি শাড়ি, ঠিক আছে? এখানে কালার দেখতে পাচ্ছেন তিনটা কালার, খুবই সুন্দর কালারের মধ্যে রয়েছে। দেখেন এটা স্কাই ব্লু রয়েছে, এটা রয়েছে আপনার আঙ্গুর কালার বলতে পারেন, খুবই সুন্দর দেখেন ডিজাইনটি। আর এটা কি কালার? এটা কি ওয়াইন বলতে পারি নাকি অন্য কোনো কালার?
ওয়াইন কালার,
ওয়াইন কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। এটা কিন্তু উপরে বডিটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, ডিফারেন্ট। আর এগুলো হাতা কিন্তু লাগানো আছে। আর সবচেয়ে বড় কথা এটা আঁচলটা কিন্তু এইখানে, হ্যাঁ আমি ছোটটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা মা মেয়ে ম্যাচিং পাবেন। এই যে ছোটটা আমার এখানে রাখা আছে, আমি ছোটগুলো দেখাবো। ছোটটা কিন্তু অনেক ছোট থেকে স্টার্ট হবে। তো ঠিক আছে, এইগুলো বড়দের রয়েছে, বড়দের কিন্তু ছোটদের সেম টু সেম পাবেন, মানে কম্বো, ঠিক আছে? মা মেয়ে ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি দেখাই, এখন যেটা দেখাচ্ছি এটা রয়েছে ছোটদের, হ্যাঁ এটা পাবেন আপনারা ছয় থেকে তেরো চোদ্দ বছর বাচ্চার পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি একটু পরে। আর বড়দের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, ছোটদের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে। রেডি শাড়ি কিন্তু অনেকে চেয়েছেন মা মেয়ে ম্যাচিং, আমি দিতে পারিনি, তো এখন কিন্তু ভিডিওটা নিয়ে আসছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা রয়েছে নিচের স্কার্টটি, আর এটা রয়েছে আঁচলটি। দেখেন আঁচলটি কত সুন্দর একটি আঁচল, এই যে যখন এটা পরবে খুবই সুন্দর লাগবে। এটা হলো আঁচল, দেখেন এই যে আঁচলটি কত সুন্দর একটি আঁচল, যে যেভাবে আর কি এই জিনিসটা ই করে দেবে, ঠিক আছে, ডিজাইন করে দেবে। এই যে আঁচলের প্যানেলটি কিন্তু এইভাবে থাকবে, ঠিক এইভাবে কাঁধে থাকবে। ওকে, এটা টপটা যদি এটার উপরে রাখো, এটা টপটা যদি আমি দেখাই, এই যে এটা টপটি কত সুন্দর একটি টপ।
রিয়েল স্টোন,
আর রিয়েল স্টোন ঝাড়খান্ড যেগুলো বলে থাকি আমরা, ঝাড়খান্ড পাথর, দেখেন এটার সাথে কিন্তু আপনি একটা কোমরে বেলও পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন, আপনারা কিন্তু এটা মিস করবেন না। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। এটার মধ্যে কালার থাকবে তিনটি কালার, আমি দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার, মামে ম্যাচিং সেম কালার থাকবে, শূন্য টাকা মামে।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে? মামি ম্যাচিং, হ্যাঁ সেম কালারে কিন্তু দেওয়া যাবে, সেম টু সেম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সেম, কিন্তু মারও থাকবে, কিন্তু মার ড্রেসটি প্রাইসটা চেঞ্জ হবে, মা মেয়ে আর কি ম্যাচিং। সেক্ষেত্রে বড়দের প্রাইসটা কিন্তু একটু বেশি থাকবে, হ্যাঁ, আর বাচ্চাদের প্রাইসটা কিন্তু আলাদা।
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু আপনারা পাচ্ছেন ছয় ছয় থেকে ছয় থেকে চোদ্দ বছর বাচ্চার।
ছয় থেকে ছয় থেকে চোদ্দ। হ্যাঁ, সাইজের কথা বলতে গেলে আঠাশ থেকে আটত্রিশ।
ওকে, আঠাইশ থেকে আটত্রিশ সেম প্রাইসে থাকবে। এটা প্রাইসটা বলে দাও।
এটা ছয় থেকে চোদ্দোর প্রাইসটা পড়বে হলো চার হাজার আটশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর যেটা আছে সেটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার।
ছয় থেকে চোদ্দ বছর যেটা আছে চার হাজার আটশো টাকা পড়বে। আর এইগুলো অর্ডার করার সিস্টেম আমি একটু বলে দিচ্ছি আপনাদের। এটা অবশ্যই অর্ডার করতে হবে তিনশো টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডার করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে। আর আপনারা যা দেখতেছেন রিয়েল, হ্যাঁ কোনো ফেক না। অনেকে ভাববেন যে ভাই টাকা দিব, টাকা অনেকে মেরে দেয়, এইসব কথাবার্তা বলা যাবে না।
এটা আমাদের শোরুম, এটা এখানে।
এটা আমাদের শোরুম, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকার লিফটের তিন, এইভাবে চার, লিফটের তিনই আমাদের চারতলায় নিয়ে আসবে ফ্যাশন কা ঘর, ঠিক আছে?
বড়টার প্রাইসটা বলে দেন ভাইয়া,
আর আমি ছোটোটার প্রাইস বলে দিয়েছি, কত বললা?
চার হাজার আটশো, ছয় থেকে চোদ্দ।
চার হাজার আটশো টাকা পাবেন ছয় থেকে চোদ্দ বছর বাচ্চার। বড়টার প্রাইস কেমন বলছো?
বড়টার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার আটশো।
বড়টার প্রাইস রয়েছে ছ হাজার আটশো টাকা, ঠিক আছে? বড়টার প্রাইস রয়েছে ছ হাজার আটশো। দেখেন এটা কিন্তু বড়দের, মানে বড়টা একবারে বিগ সাইজ, যেটা মার মানে মা মেয়ে ম্যাচিং, এটা তো বডি ছেচল্লিশ পর্যন্ত হবে, এটা বডি ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
মা মার জন্য ছয় হাজার আটশো। বডি ছেচল্লিশ পর্যন্ত আছে বড়দের,
ওকে ঠিক আছে, প্রাইস রয়েছে চার হাজার আটশো আর হলো ছয় হাজার আটশো, ঠিক আছে, বড়টা আর কি।
আটশো আটশো
আর ছোটোগুলো ছয় থেকে চোদ্দো বছর বাচ্চার প্রাইস রয়েছে চার হাজার আটশো টাকা, আর বড়টার প্রাইস রয়েছে, বারবার বলে দিচ্ছি, বড়টার প্রাইস রয়েছে ছয় হাজার আটশো টাকা।
চোদ্দ।
তো আজকে এই পর্যন্তই। আমাদের অ্যাড্রেসটি কিন্তু আমি বলে দিয়েছি মুখে, এখানেও দেখে নিতে পারেন। এটা রয়েছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আপনার লিফটের তিন আর এমনিতে চারতলায়, ঠিক আছে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।